আমাকে বিয়ে করতো তুমি? এই লজ্জা পাচ্ছে,
সে কে জানে, ভগবানই জানে।
ভগবানই জানে।
ভগবানই জানে। বলো, খাসি মাংস ভালো করে, তবে চিকেন আমার খুব একটা ভালো লাগে না ভাই। বাবা
মাহি মা ডাকছে সারাদিন, বাবা ম্যা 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 ছাগলের মতো করে।
জয় মা, জয় বড় মা, জয় জয় হোক। বড় মাকে সবাই মানি আমরা।
খেয়েছি আমরা, তুমি দেখে আসো।
এ রাজুদা, তো ম্যা ম্যা করতে করতে তুমি মাংস, খাসির মাংস নাকি আজকে?
মামা বাড়ি তো অবশ্যই আছে।
হ্যাঁ, ম্যামা করলাম না তো, খাসির মাংস ছাড়া অন্য কিছু।
না না, এটা কখনোই
এই যে এখন আমরা কিন্তু দিদার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। দিদা আবার এই তুলসী গাছ তুলে দিয়েছে বাড়িতে তুলে নেওয়ার জন্য।
তুলসী গাছ,
এই যে খুব সুন্দর।
একটা গাছ নেই আমার। এখন পুঁততে হবে না, কালকে পুঁতলে হবে মা।
এখন বেরিয়ে যাচ্ছি, অনেকটা বেলা হলো, বিকাল হলো,
হ্যাঁ
5:13 বাজে। চলো এবার বেরিয়ে যাচ্ছি। দিদা আসছি, যেও যেও, ভালো থেকো,
হ্যাঁ,
এসো আবার এসো,
প্রণাম করে নি। মা গো,
ভালো থাকো।
ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ সাবধানে যেতাম, ভাই একা থাকবে না বল, ভাইয়ের জন্য তো যেতে পারি না।
বললাম আজকে যেতে, ওর জন্য সমস্যা।
বললো যাবো পিসি আজ।
বললো যাবো একদিন, যাবো
হ্যাঁ যাবো, ফুল ট্যাঙ্কি
চলো বেরিয়ে পড়ি আমরা।
একদিন যাবো।
তেল ভরেছি,
আমি অনলাইন করছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল ভরেছে, একদিন যাবো।
বলেছে আমি যাব।
আমি ওই ভাইকে অনলাইন করে দিচ্ছি, ঠিক আছে?
একটা জবার ফুলও নেই, একটা জবা ফুলও নেই।
তুমি ওখান থেকে তুলিয়ে নিও ভাইকে দিয়ে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ,
যাক চলো বেরিয়ে পড়ি। আবার অন্ধকার হয়ে গেলে আবার টোটোতে যাওয়ার সমস্যা। আমরা আজকে টোটোতে এসেছি, আমাদের চালক। ও দাদা, এইবার একটু ভাড়াটা কম নেবেন দাদা, ঠিক আছে?
সামনে একজন, ওদিকে একজন।
এ বুড়ি টাটা, টাটা বুড়ি, ভালো থাকিস, নিজের খেয়াল রাখিস।
টাটা টাটা। হ্যাঁ
আমরাও যাই, আমাদের রেডি হয়ে গেছে সবকিছু।
ওঠো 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 ওঠ।
চলো চলো, আসবে আবার সবাই।
এই আসিস পাকায়। আসিস আবার।
যেও দিদা।
হ্যাঁ যাবো।
দিদা দাঁড়িয়েই রয়েছে, ব্যাস হয়ে গেল। খারাপ লাগে না একা একা থাকে, ভাই এখন ওর খেলতে চলে গেছে। যাই হোক চলো এবার আমরা যাই, আমাদের জার্নি শুরু। বাপরে বাপ, কত আম গো, দেখেছো?
বললাম আম দেখ, আম দেখ।
কত সুন্দর আম, আম গজিয়েছে বেশ, কত আম। এবার এবছর মনে হয় আমটা ভালো হবে। কি বলি পাকায়দা? আগের বছর আমটা ভালো হয়নি, বৃষ্টি না হলেই হবে, বৃষ্টি না হলে তো মরে যাবো গরমে।
এবছর হবে। হ্যাঁ, ও বৃষ্টি তো হতেই হবে না।
দাদা তেলটা ভরবেন? এ দাদা চলে গেল ইন্ডিয়ান অয়েল চলে গেল দাদা, পরে ভরবেন?
পরে ভরবো।
দেখুন যেটা ভালো বোঝেন। এই যে মা কিন্তু ফুল আনতে যাচ্ছে। এই যে আমরা এখন চাকদা চলে এসেছি, এখন ফুলটা নিয়ে নেবে। কালকে বৃহস্পতিবার মনে হয়, তার জন্য ফুল ফুল করে মাথা নষ্ট করে ফেলেছে।
এই মা 100 টাকা ভাঙিয়ে দিচ্ছে না।
ঠিক আছে তো সব ঠিক আছে তো?
সব মরে গেছে, আমি শুধু বেঁচে আছি।
কেন কি হয়েছে? ও সব মরে গেছে। আমি তো বাড়িতে তো ছিলেনই আপনি শুধু, আর কেউ তো ছিল না।
সব মরে গেছে।
যাই হোক, এখন আমরা একটু অদিতির কিচেনের ওখানে যাবো, আজকে একটা Celebrate আছে। আর এই দিক থেকে কি বলতে গেলাম, ওমা কি করেছে বাবা, সব ঘুমিয়ে পড়েছে। কাজে দিদি এসে সব রান্না কাজ বাজ করে দিয়ে চলে গেছে, এদিকে ঘুম থেকে উঠতে পারেনি।
হ্যাঁ দরজা বন্ধ। হ্যাঁ ঘুম থেকে উঠে দেখি সব কাজ বাজ কমপ্লিট। মানে যাওয়ার সময় লক্ষ্মী বলে গেছে যে আমি চলে যাচ্ছি, বন্ধ করে দাও।
আর এই ঘুম হয় আপনার, এই ঘুম দেন।
আমি ভাত খেয়ে শুয়েছি,
ভাত খেয়ে শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি, এটা বলছি কি লজ্জা লাগে?
আর সেদ্ধ ভাত খেয়েছি না।
ও চলো এবার যাওয়া যাক। এই হচ্ছে আমাদের মাহি। মাহি কিন্তু যার ওনারে আজকে Celebrate হবে ব্যাপারটা, ও কোথায় ভর্তি হয়েছে?
কেবিতে, রানাঘাট কেবি।
কেবিতে ভর্তি হয়েছে। ওই হচ্ছে সব থেকে ছোট আমাদের এই অদিতিস কিচেনের রাজুদা অপর্ণাদির একমাত্র কন্যা, ছোট সন্তান, ছোট কন্যা, একমাত্র ছোট কন্যা সন্তান।
এই একমাত্র ছোট কন্যা। হ্যাঁ হ্যাঁ
আর অদিতি তো তোমরা জানো অদিতি কে, অদিতি হচ্ছে বড় কন্যা, মাহি হচ্ছে ছোট।
বলো, আমি মার সঙ্গে বড় মার পুজো দিতে গেছিলাম।
আজকে বড় মায়ের কাছে গেছিল
আমি মায়ের সঙ্গে বড় মাকে পূজা দিতে গেছিলাম।
না প্রসাদ দাও।
আর তারপরে এই প্রসাদ দিয়েছো তাই তো? দাও। জয় মা, জয় বড় মা, জয় জয় হোক। বড় মাকে সবাই মানি আমরা, জয় বড় মা।
খেয়েছি আমরা, তুমি রেখে আসো।
বাবা
বাবা কি বাবা
মাহি মা ডাকছে, যা।
মাহি মা ডাকছে সারাদিন বাবা ম্যা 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 ছাগলের মতো করে।
তুমি এইসব ই করো না কিন্তু,
মা এটা কি বললা?
যাবি না এগুলো টেনে। মা ডাকছে, যা।
আবার ম্যা ম্যা করছো,
একটু শুইছিলাম, ওর কথা শুনে ঘুমটাও গেল। জানো না, পাগল করে দেবে। যা বাবা যাও।
পাগল করে দেবো মানে তুমি তো পাগল।
আরে যা না।
হায় রে। এ রাজুদা, তো ম্যা ম্যা করতে করতে তুমি মাংস, খাসির মাংস নাকি আজকে?
মামা বাড়ি তো অবশ্যই আছে।
হ্যাঁ, ম্যামা করলাম না তো, খাসির মাংস ছাড়া অন্য কিছু
না না, এটা কখনোই বলবে না, আমার সবাই যতদিন বাবা সবাই বলে।
বাহ, তেলের মধ্যে খাসির মাংস তো জীবনে প্রথমবার দেখছি ভাজতে।
নতুন ভাবে দেখো আজকে একটা।
এদিকে আলুটা ভেজে রেখেছো তাই তো?
হ্যাঁ, আলুটা ভেজে রেখেছি, মাংস ভাজছি।
আর মাংসটা ভাজছো। বাহ,
এই নাও,
এটা কি বাবা?
আরে তুই চুপ কর তো,
এটা হচ্ছে একটা জুস।
আনছি।
খাওনে হয় না ভাই।
আচ্ছা খাবো কোনি পরে।
ওরা তো রসিয়ে দেখছিস না কি দিয়ে
আচ্ছা এটা হচ্ছে টমেটো দিয়ে দিলে ডিরেক্ট?
হ্যাঁ,
খাইতে যে রসায় ফসায় বাড়ি যদি সেই বাড়ি যায় খাইতে,
বাহ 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 বাহ। আজকে তোমাদেরকে রাজুদার হাতে স্পেশাল মাটন কি করবে আমি জানি না, মাটন কি এটা?
তাহলে ভালোবাসতে যা দেবে সেই খাইবে।
এটা হবে মটন রোগন জুস টাইপের, আলু যায় না কিন্তু আলু যাবে।
ওকে, আচ্ছা এইটা কি দিচ্ছ গো?
এটা মশলা করে রেখেছিলাম পেঁয়াজ রসুন আদা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে।
ওকে, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা আদা ডিরেক্ট মশলাটা তাই তো?
হুম হুম, একেবারে কষবে।
ওকে, আচ্ছা এটা অদিতিস কিচেনে যারা যারা অর্ডার করবে তারা পাবে তো?
এইভাবে তো দেওয়া হয় না, এটা তো ঘরে খাওয়ার জন্য বানাচ্ছি রোগন জুস।
না, যদি কেউ যদি চায় যে আমার এতটা মাংস লাগবে পাবে তাই তো?
হ্যাঁ
ওকে, সত্যি একদম সুন্দরভাবে ব্যাপারটা কিন্তু ঠিক এই জায়গাটাতেই রান্না বান্না হয় অদিতিস কিচেনে, তোমরা সবাই জানো। আর আমার বেশ ভালো লাগে। আর এই যে জমিয়ে এখন মাটন কিন্তু হচ্ছে। এখন ঢেকে দিলা নাকি? ঢেকে দেবা?
হ্যাঁ, এটাকে ঢেকে দেবো মোটামুটি গোটা 15 মিনিটের জন্য, ঢেকে কমিয়ে দেবো।
এই যে এই হচ্ছে বউ, সুখী বউ আমাদের, মানে আমাদের অপর্ণাদি মানে সুখী।
ভাইয়ের সঙ্গে গল্প করছি একটু গো।
এখন ভাইয়ের সাথে গল্প করছে, আর আমাদের রাজুদা কিন্তু রান্না করে খাওয়াচ্ছে আমাদের। Very nice, very nice. কিন্তু আমাদের অপর্ণাদি আমাদেরকে রান্না বান্না করে খাওয়াবে কি না খাবে সেটা পরে ব্যাপার, কিন্তু বেড়ে তো দেয় সুন্দরভাবে।
বল ভাই,
এইবার দাদা থেকে হাতে গেছে দিদির। আচ্ছা বললো একটুখানি করতে, আচ্ছা নালে হতো না নাকি?
বলে গেল একটু হবে তো অবশ্যই।
অ্যাকচুয়ালি অপর্ণাদির হাতে যারা যারা ওই পাতুরিটা খাওনি, মানে অদিতিস কিচেন স্পেশাল একটা পাতুরি আছে, ভেটকি মাছের পাতুরি, মানে আমি তো ওয়ান অফ the best বলি। যে কোনো রান্নায়, যে কোনো ক্যাটারিং সার্ভিসে অদিতিস কিচেন সবই করে, বাড়িতেও খাবার দেয়, ক্যাটারিংও করে, আমরা সবাই জানি, যারা যারা জানি।
মানে ওই যে ভেটকি মাছের পাতুরিটা কি বলবো, যাই হোক খাসি মাংস ভালো করে, তবে চিকেন আমার খুব একটা ভালো লাগে না ভাই, আমার ভালো লাগে না চিকেন আর পনিরটা আমার খুব একটা ভালো লাগে না।
ঠিক বলছো, আমার ভালো লাগে না, আমারও ভালো লাগে না।
আমার ভাই ভেটকি মাছের পাতুরি আর এই খাসির মাংস। আচ্ছা নাড়ানাড়ি চলছে, আলুটা এখন কি আলু যাবে নাকি?
যে একটু বাদে আবার একটু ঢেকে দিই, 10 মিনিট বাদে।
আচ্ছা আরো 10 মিনিট পরে, ওকে। আস্তে আস্তে কিন্তু হচ্ছে। ঠাকুমা ভালো আছো?
এই আছি কোনো রকম।
তোমাকে দেখে তো আমার হেভি লাগছে, তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
হেভি ভালো জানো, হেভি শান্ত।
তুমি যদি হেভি শান্ত, তুমি যদি ছোট হতে আমি তোমাকে বিয়ে করতাম।
হ্যাঁ
আমাকে বিয়ে করতে তুমি? এই লজ্জা পাচ্ছে,
সে কে জানে, ভগবানই জানে।
ভগবানই জানে।
ভগবানই জানে। বলো তুমি জানো না সেটা? আমাকে তোমার পছন্দ?
না ভাই, আর পছন্দ করে কি করব?
আর পছন্দ করে কি হবে ভাই?
বলছে আমাকে আর পছন্দ না।
ই মা পাত্তা দিল না।
আমি তোমাকে থাকবো না। দাদা।